নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা উনিশ, পূর্ণিমা দিবা বারোটা আটত্রিশ, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রির আটটা আট, সাধ্যযোগ দিবা দুটো বত্রিশ, ববকরণ দিবা বারোটা আটত্রিশ গতে বালবকরণ, রাত্রির একটা তেরো গতে কৈলবকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর বুধ। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর আজকে চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে মীনে, রাহু অবস্থান করছে কুম্ভে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ এগারোই জুন সাতাশে জ্যৈষ্ঠ আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার রাশিতে মঙ্গলের অবস্থান কেতুর সঙ্গে, আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সজাগ থাকবেন। অতি বদহজম, পেটের সমস্যায় কাবু হতে পারেন। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আজকের দিনে যথেষ্ট ভালো হবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির একাদশে বৃহস্পতি আর বুধের অবস্থান, আপনার বুদ্ধির বিকাশ হবে, শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি যোগ, কর্মজীবনে দারুণ সভ্য উন্নতি যোগ, আর আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট বলবান হতেই পারবেন। আপনি যদি সিংহ এই সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার নবমে শুক্রের অবস্থান আপনার জীবনে সৌভাগ্যের ইঙ্গিত বোঝায়, আপনাকে নানা দিক দিয়ে নানা সাহায্য করবে। আপনি যদি সিংহ রাশি হন, আজকের দিনে আপনি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতেই পারেন, মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করতেই পারেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধি, সুখ ও উন্নতি। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব ভালো খবর আছে তা হচ্ছে লটারি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two three one five six, two three one five six, two three one five six এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক জীবনে উন্নতি আছে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার মানসিক চাপ বা মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে উন্নতি যোগ অবশ্যই আপনি উপভোগ করবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার আর রাশির ঠিক পঞ্চম স্থানে চন্দ্রের অবস্থান আপনার জীবনে বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য আনবে। সিংহ রাশি স্টুডেন্টরা বিদ্যায় যথেষ্ট ভালো রেজাল্ট করবে। এছাড়াও রবি দশমে অবস্থান করা থাকায় আপনার পিতার বা পিতৃস্থানীয়দের সম্পত্তিতে আপনার নিজের দাবি আপনি রাখতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে কোনো এক ভাতা ভগিনীর কারণে আপনার দীর্ঘদিনের অর্থ লাভের স্বপ্ন কিছুটা হলেও পূরণ হবার রাস্তা দেখা দিতে পারে, যা অবশ্যই আপনার কাছে আনন্দের বিষয় আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক চাপ, মানসিক ডিপ্রেশান, মানসিক হতাশা বৃদ্ধি পেতে পারে। এই জন্যে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দিন। জলের মধ্যে আতপ চাল দুর্বা দিতে ভুলবেন না। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, কর্মজীবনের সাফল্যের জোয়ার দেখতে পাবেন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্য যোগ। তবে কিছুটা শত্রুতা থেকেও সাবধানে থাকতে হবে সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি অবশ্যই এই মন্ত্র জপ করুন, এতে জীবনের সকল বাধা দূর হবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট প্রত্যেক প্রত্যেককে প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনটা কেমন যাবে। তাদের বলবো আজ দশই জুন সাতাশে জ্যৈষ্ঠ, তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করে থাকবে এবং ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আবার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।